তোর পা লুলা করবো বেটা, ধান পড়ে দিয়েছে বেটা। এই শিবির বেটা, এই মাথা, এই শিবির বেটা, তুই এখানে আছিস, লুলা করবো, লুলা করবো, টার্গেট।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওটার কথা মনে আছে? এই পুলিশ কি এখনও বহাল তবিয়াতে চাকরি করতেছে? এই প্রশ্নটা কিন্তু আমি পুরো পুলিশ ডিপার্টমেন্টের কাছে করতে চাই। ভালো করে এই ভিডিওটা দেখেন
ডাক পড়ো বেটা, ছাত্রের সাথে মিশে গেছো, ঘুমাইতে পারবি না মনসুর।
এবং এই লোকটিকে, এই কণ্ঠটি ভালো করে চিনে রাখুন যে এই লোকটি কি এখনও পাঁচই আগস্টের পরে বহাল তবিয়াতে এখনও চাকরি করে যাচ্ছে? যে আন্দোলনের সময় সাধারণ ছাত্রদেরকে শিবির ট্যাগ দিয়ে বিভিন্ন ভাষায় কুরুচিপূর্ণ কথা বলেছিল, গালিগালাজ করেছিল এবং ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিল। প্রিয় দর্শক, আমরা জানতে চাই, দেশবাসীর পক্ষ থেকে আমি সবাইকে বলতে চাই, এই প্রশ্নটা আমি পুলিশ ডিপার্টমেন্টের কাছে করতে চাই যে এই পুলিশ সদস্য অথবা এই পুলিশ অফিসার এখনও কি বহাল তবিয়তে চাকরি করতেছে? যদি চাকরি করে থাকে তাহলে পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের মাধ্যমে আমাদের কি লাভটা হয়েছে? যদি ফ্যাসিবাদের দোসররা, লীগের পুলিশরা এখনও বহাল তবিয়তে চাকরি করে, আমি মনে করি এদেরকে আইডেন্টিফাই করে চাকরিচ্যুত করে আইনের আওতায় এনে এদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। প্রিয় দর্শক, আমার কথার সঙ্গে একমত থাকলে ভিডিওটি শেয়ার করে দেন।